আমার দুস্থ হল, আমার বুজুর্গ হল, দু জাহানের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, তোমার চরিত্ররে তুমি এমন লাইনে জমিনও বানাও, তোমার আখলাকরে জমিনও তুমি এমন লাইনে বানাও, জমিন থেকে যাওয়ার লগে লগে মানুষের দোয়ার কথা খোয়া লাগতো না, তোমার ইন্তেকালের খবর শুনিয়াও মানুষের দোয়া করতো, হইতো আল্লাহ ও ছেলেটা মেয়েটা বড় ভালো আসলা, আপনি এদেরকে মাফ করিয়া দিলাও। এইগুলা দোয়া যখন মানুষের তোমার সামনে করবো রে ভাই, আল্লাহ তোমার জীবনের গুণারে মাফ করিয়া দিয়া আল্লাহ তোমার বিনা হিসাবে জান্নাত দিব। সুবহানাল্লাহ। আমার দুস্থ হল, আমার বুজুর্গ হল, আমি আপনার সামনে পড়িছিলাম, মহান আল্লাহ রব্বুল ইজ্জতুল জালাল বলেন, নাগফির লানা ওয়া লিইখওয়ানিনা আল্লাযীনা সাবাকুনা বিল ঈমান ওয়া লা তাজআল ফী কুলুবিনা গিল্লাল লিল্লাযীনা আমানু রব্বানা ইন্নাকা রাউফুর রহিম। রব্বুল ইজ্জতুল জালাল বলেন, নবী গোটা উম্মতে মুহাম্মাদের আপনি জানিয়া দেখুয়া, তারা যখন জমিনের মধ্যে দোয়া করবা, নমাজ পড়িয়া দোয়া করবা, এমনি দোয়া করবা, সর্বপ্রথম দোয়া খান জমিন করক আল্লাহ, জমিন সৃষ্টি হওয়া থাকি লইয়া আই জগতে যত মুমিন মুমিনাত জমিন থেকে চলে গেছেন, এখনো পর্যন্ত জমিনও যাহারা আছেন, কিয়ামত পর্যন্ত যত মুমিন মুমিনাত জমিন আইবা এখনো আসেন, সারার লাগে আমি এক গুনাহগার মুমিনে মাগফিরাত কামনা করিয়ার। সুবহানাল্লাহ। এই দোয়া প্রতিজন মুমিনের জমিন করতে রে ভাই, দু জাহানের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, আমার উম্মতে যখন দুরূদ ইস্তিগফার পড়িয়া আল্লাহর তারিফ আর প্রশংসা করিয়া আল্লাহর আদালতের মধ্যে দোয়া করিলায়, এই দোয়ারে আল্লাহ খালি হাতে ঘুরাইয়া দেয় না। সুবহানাল্লাহ। ওলা তাজআল ফি কুলুবিনা গিল্লাল লিল্লাযীনা আমানু। ও দুনিয়ার ইমানদার মুত্তাকি পরহেজগার মানুষ হল, তুমি তোমার জীবনটা এমন ভাবে জমিনও বানাও, তোমার অন্তরটা জমিনে এমন বানাও। কোরআনে করে যদি আপনার লাইফের মধ্যে অন্য মুমিনের ব্যাপারে রাই পরিমাণ হিংসা থাকে, অন্য মুমিনের ব্যাপারে রাই পরিমাণ যদি দুন ইসলামী গীবত তোমার অন্তরের মধ্যে হওয়া যায়, তুমি জীবনে কোনোদিন মুমিন হওয়া সম্ভব নাই। নাউযুবিল্লাহ। আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, সাহাবায়ে কেরাম হল, কিয়ামতের ময়দানে আমার একদল উম্মত রে আজ নামাজ থাকবো, রোজা থাকবো, একদল উম্মতের সারাটা জীবনের নেক আমল থাকবো, নেক ইবাদত গুলা জমিনও থাকবো। আল্লাহ এই উম্মত গুলারে তো ইবাদত আর আমল থাকার কারণে কিয়ামতের ময়দান আল্লাহ জান্নাত দিত না। নাউযুবিল্লাহ।
সাহাবায়ে কেরাম আরজ করেন, ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, উম্মতে নামাজ পড়লো, রোজা রাখলো, সাদাকাত পর্যন্ত জমিনও করলো, এরপরেও আল্লাহ জান্নাত কেন দিত নাই? নবী বলেন, ই উম্মতে জমিন হিংসা করতো অন্য মুমিন দে, ই মুমি মুমিনে জমিন অন্য মুমিনের ব্যাপারে হিংসা করত, ই মুমিনে অন্য মুমিনের ব্যাপারে সমালোচনার গীবত জমিন করত। এর লাগি আমার আল্লাহ সারা জীবনের ইবাদত থাকা সত্ত্বেও, ইবাদত থাকা সত্ত্বেও তারে জান্নাত দিত না। এখন নাউযুবিল্লাহ। লাগি আপনি অন্য মুমিনের ব্যাপারে হিংসা করতা না। আমরা ডিপার্টমেন্ট তোলা না নি, এক মানুষে গো আখতা ধনী হয়ে গেলে কত সমালোচনা মানুষে বাজারও করে, ইয়াল্লা ইগো তো টেকা পাইল খানো, গাড়ি লইল কিলা, খিতা লইল কি, আমি স্বীকার করি আর হে লইল কিলা হে জানে আর তার আল্লাহ জানে। হাসান আলী ভাই, তুমি মাছ ফতো তুমি শরীরে অ্যালার্জি ফয়দা করতা এখানে, তোমার শরীরে অশান্তি ফয়দা করতা এখানে, তোমার অ্যালার্জি ভাই ট্যাবলেট খাও, তার ব্যাপারে সমালোচনা করিয়া লাভ নাই। হে লইছে কিলা তারে দেখাও, তার আল্লাহ জানে। লাগে আমরা মাঝে মাঝে মানুষ গরম হয়ে যায়, হিগুর গাড়ি দেখিয়া, হিগুর বিল্ডিং দেখিয়া আমরা শরীর সহ্য হয় না। হে আল্লাহ, ইগুর ফুয়া মনে হয় দুই নম্বরই খারবার করে, তোমার কপাল করে, তুমি দেখলাই নি এখন দিন? হ্যাঁ, হে কিলা লইছে তারে জিকাও। আজ আমার হাজার হাজার যুবক ভাই আনতে, লক্ষ লক্ষ ভাই আনতে বেঙ্গলুর, চেন্নাই, মুম্বাই, দুবাই, কুয়েত গিয়া চার ঘন্টা ডিউটিতে আট ঘন্টা খতরা, আট ঘন্টার ডিউটিত বারো ঘন্টা খতরা, বারো ঘন্টার ডিউটি চোদ্দ ঘন্টা খতরা, নিজের ফিউচার সুন্দর করবার লাগিয়া আর একটা গাড়ি এখন লই লিছে, আর তুমি হালাও মরি যারা জ্বলিয়া যে হিগে গাড়ি লইল কিলা। যাও না একবার বেঙ্গলুর গিয়া দেখো না ওটা ভাই তোর কষ্ট, একবার দেখো না গিয়া, না ঘুমাইতরা না খাইতরা। মুম্বাইত গিয়া দেখো না ওটা না খাইতরা না ঘুমাইতরা, শুধু নিজের ফিউচার, পরিবারের ফিউচার সুন্দর করবার লাগিয়া হাজারো কষ্ট খতরা, ঠিক কিনা ভাই? তো তুমি তার ব্যাপারে হিংসা করো কেনে? নবীজি ফরমাইলা তাহাসাদু, তুমি যদি মুমিন হও অন্য মুমিনের ব্যাপারে হিংসা জমিন করিও না, কারণ হিংসা এমন এক বস্তুরে ভাই জমিনের মধ্যে কোনো মানুষে যদি অন্য মুমিনকে জমিনের মধ্যে হিংসা করিলায়, আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, আগুনের মধ্যে লাকড়ি জ্বালাই, লাকড়ি দোকানির লগে লগে লাকড়ি যেমন আগুনে জ্বালাইয়া চালি করিলায় রে ভাই, ওলা কোনো মানুষে যদি অন্য মানুষের জমিনের মধ্যে হিংসা করিলায়, অন্য মানুষের ব্যাপারে তার অন্তরের মধ্যে যদি হিংসা পয়দা করিলায়, এই মানুষে যত ইবাদত করক, যত রোজা রাখক, যত কিচ্ছু করক, ওলা হিংসা করার কারণে আল্লাহ তার জীবনের সারা নেক আমল ধ্বংস করবা। নাউযুবিল্লাহ ফর সাল্লাল্লাহু আলা মুহাম্মদ।
সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি। লাগে আমার ভাইয়েরা, আমরা কোনোদিন কোনো মানুষের ব্যাপারে হিংসা করতাম না ইনশাআল্লাহ, কোনো মুমিনের ব্যাপারে হিংসা করতাম না ইনশাআল্লাহ, অন্য মুমিনের ব্যাপারে গীবত আর সমালোচনা করতাম না, রাজি আছি ইনশাআল্লাহ। আপনারা উঠা উঠি করিয়া লাভ নাই, আমিও আঠাই লিয়া আমার পরে আপনার এই মহতরম মৌলানা জনুল হক সাহেবের বয়ান লাগে উঠিয়া গেলে তো আপনারা সৌন্দর্য নষ্ট, আমার কিছু নাই। প্রতিজন মান তো আমার পরে তাই নাই, গ্রামেও শেষ করি আমার সাড়ে নটা টাইম, সাড়ে নটা হয়ে গেছে ইনশাআল্লাহ। আমি আবার হুজে যেতাম থাকি, ট্রেন মিক্স হয়ে গেছে, মিস হয়ে গেছে, খাইতে ট্রেন বন্ধ এক সপ্তাহ লেগাই লিয়ে যাওয়া লাগতো। তাই আমি সময় বেশ দিতাম, আমি তো সময়ও নাই, উঠা উঠি করবা না, আমিও শেষ করি লিয়া বইবা তো। হ্যাঁ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। রব্বুল আলামিন বলেন, ওয়ালা তাজআল ফি কুলুবিনা গিল্লাল লিল্লাযীনা আমানু। তুমি যদি মুমিন হও, আমি আল্লাহ তোমারে কইয়ার তোমার অন্তর অন্য মুমিনের ব্যাপারে হিংসা রাখিও না, গীবত রাখিও না, পরনিন্দা রাখিও না, সমালোচনা রাখিও না। যদি এই সমস্ত রায় পরিমাণ অন্য মুমিনের ব্যাপারে গীবত হওয়া যায়, অন্য মুমিনের ব্যাপারে হিংসা হওয়া যায়, অন্য মুমিনের ব্যাপারে তোমার অন্তর যদি নফরত হওয়া যায়, আমি আল্লাহ তোমারে কইয়ার তুমি মুমিন নাই। এখন নাউযুবিল্লাহ। আমরা সমাজে সমালোচনা হয়নি, একজন আরেকজন আফরকে আইক্যাওয়ালা বাস হারানি গরম না নি ভাই? হ্যাঁ, খুব গরম। আর বিশেষ করে বিয়া বিতি আইলে তো আরো পুরা ইটা আলহামদুলিল্লাহ দিছে, ইটা মশা লইয়া লাগে বুয়াত তা মু খালাসরা বাজারও, আর নাইলে হো তোমার গাগলাসরা ব্রিজ না নি ভাই, তেও কিন্তু বাস দেওয়া লাগে, ইগু লাগ, ইগু না দিলে তো আর হইতো। এটা আমরা সমাজও আসেন না নি, মাথইন না গেরার অধিকার করিয়ার ইটা করিয়া ফায়দাটা কিতা, কোনো ফায়দা আছে নি? এক ফুয়া যদি বিয়া করে আর এক ফুরিয়ে ঘুরে সময় মতো আনিলা, তা আপনার আর কোনো ক্ষতি আছে নিল? আর বালা তার লাগি দোয়া করো না, তার সুখময় সংসার হোক, ওখান দোয়া করো। আল্লাহ দুই পরিবার এখানে করছে, করছে না? এখানে দোয়া করতা ইনো বাঙ্গালি দিয়া ফুরি ঘুরে সময় মতো বিয়া দিতে দেয় না, কিন্তু তোমার ফায়দাটা কিতা? জানতাম যদি তাইর লগে তোমার কোনো সম্পর্ক তে মানতাম, হাসানানি ভাই, ওরে আমার জমিন খান তাই দূরে নের গিয়া ইলাও তো কিচ্ছু নাই, ইনো তো তোমার কোনো ফায়দা নেই, ফায়দা আছে নি ভাই? তো বাঙ্গালি দে ওখানে।
আর এখন বাজার তো ওলা, এখন বাজার হয়ে গেছে ওলা, যখন বিয়ার বাঙ্গানি আর সেও দেওয়া লাগে না, কইনা বেটি নিজে তাইর বিয়া ভাঙ্গিলায়। ইমাত খান রাইট না রং ভাই? মুরব্বী হল খোসাইন, আগে বিয়ার মাত দিলে রুটিরে মানুষে ফোন করি বাঙ্গানি দিতা, বা রুটির গেছ থাকি রুটির লগে মানুহ আইলে জিকাইতা, ই ফুড়ি কিলা বাপ কিলা মা কিলা, এর বাদে বিয়া ভাঙ্গিত নানি। এখন আর বাঙ্গা লাগে না, এখন ফুড়ি কইনা বেটি তাই নিজের রুটিরে ফোন করি কইবা ভাই সাহেব ইবা দিয়ার বেল্লার বেল্লাল করিও না, I am booking ওলাও নানি। বা দামান বেটায় ওখান সেম হইন, ও ভাই সাহেব ইবা দিয়ার কইনা বেটি দেখার ব্যবস্থা করে না বুড়ে খেনে বুড়ে I am booking, আমার আসইন তুমি আর আমার লাগে কইনা দেখিও না। মানে এইখান থেকে আপনারা আসিতরা, কিন্তু আমার তো লজ্জা লাগে। সমাজ এত নিকৃষ্ট হইছে, এত নির্লজ্জ হইছে, সমাজ এত বেহায়া হইছে, হে তার নিজের বিয়ার বাঙ্গানিদের বুধুহান না। এখন দেন বিয়ার বাঙ্গানি দেরায়, তোমার বিয়া দেন দেরায়, যে যার কারণে তুমি দেরায়, হিগে তোমার নিব কোনো গ্যারান্টি আছে নি? মাথই না, তাইরে তুমি আনবা ই কোনো গ্যারান্টি আছে নি? নাই তো। তে কিতাব দিয়া দাঁড়দারি কপাল আখ্যাওয়ালা বাস ঢুকারায়, এটা করিও না। মকদ্দরও যায় যেটা লেখা আছে অগুয়াই নানি। আপনার মকদ্দর যদি লেখা থাকে যার লগে আপনি বনমাতিতরা তাইলে পাইতা, তে দুনিয়ার আমি চ্যালেঞ্জ দিয়ার দুনিয়ার সালিমুল্লাহ কেন, দুনিয়ার যত বড় কোকা পণ্ডিত মূল্যায়ন তা ইগুরে তোমার কপাল তাকে হরাইতে পারতো না, পারবনি? আর মকদ্দর যদি লেখা থাকে না, তে দুনিয়ার যত বড় কোকা পণ্ডিত মূল্যায় নৌকা, তান্ত্রিক মূল্যায় নৌকা, ইসলামিক মূল্যায় নৌকা, সারার তাবি দেখারে বাসর ভিতরে বড়া দিয়াও যদি গলাত ঝুলায় আর ফুন্না খবর গাড়ে, তে ভাইবনি? মাথো না ভাইবনি? জীবনেও না। মকদ্দরও যে একটা আছে একটা এলাকে তুমি বাঙ্গানি দেরা গিটার লাগিয়া তুমি যেমতে দেখছো হে ফেসবুকও বালা করে এডিট করিয়া ফটো লাগাইছে আর ইমোশনাল গানের টুকরা এখন লাগাইছে, তুমি দেখো হায় রে হায়, হে যদি আমার বয়ফ্রেন্ড হইতো, ও বাবা রে, তুমি অত এখানে পাগল খানে। ইগুর মার চরিত্র না বাপর চরিত্র না কিগুর চরিত্র চাইলাইনি মাথইন না। আর বাদে বিয়ার সময় আমার বাদে বাপে কয় ইগু ফুড়ি আমার ফুয়ার লগে আনতাম নাই, ফুড়ির মা কয় ই ফুড়ি ফুয়ার লগে আমার ফুড়ি দিতাম নাই। এখন দুইজনের খারবার কিতা চাবে মোল্লা দৌড়াইলা বাক্কা কয়দিন, যখন খাম হইল না তে লাশ ডিসিশন হইল দুইজন একলগে ফাঁস লাগি যায়। তে তুমি দেন দুইজন কুত্তা মরা মরলে আমরা কি ব্যাংকটা হইল? হাসাও না নি ভাই, আমরা কোনো আমরা হইব নি? তুমি দেন বিষ খাইয়া ফাঁস লাগিয়া কুত্তা মরা মরবা, এতটা তো কিচ্ছু নাই। কুত্তা মরা নানি না শুয়োর মরা মাথই না।
এ লাগে আমার যুবক ভাই আনিনো বেজান আছে, ইটা করিও না, করবাইনি। বিয়ার বয়স হয়ে বাপরে ডাইরেক্টলি জো করো, প্রস্তাব দেও, আমি বড় হয়ে গেছি গিয়া, আমি খাওয়াইতাম পারুম, আমার কইনা বেঠি লাগে, আর নাইলে আরি এখান লইও দুইজনই চকি খাটা শুরু করিও, বাপে এমনি বুধ হইবা গোড়া তোর শব্দ শুনিয়া শুনবা না ভাই? তার লাগে আপনি সমাজও কোনোদিন খেয়রের বিরোধিতা করবা না, সমাজও খেয়রের সমালোচনা না। বা কাপিত্রে আমাই গেছি গুড়ি দিয়া আর আমি যে আপনি খেয়রের গিবত করবা না। আপনার কেউ জিকার যদি করে পরে খালাসরার আব্দুল মালিকর ফুরিয়গু কিলা, আপনি ডাইরেক্টলি কইবা ভাই তুমি কিতার লাগি আইছো, বলে আমি আইছি ওগু আমার ফুয়ার লগে, বলে ভাই তা তুমি তোমার জিকার করিয়া নাও, আমি তো দেখিয়া তাই পালা। ও সোজা জবাব। ইনো সব বালা হইয়া কিন্তু ইকার মাঝে হারাইও না, কিন্তু কিন্তু একটা ফুরির লাইফ নষ্ট করতে পারে, এই কিন্তু শব্দ একটা ছেলের ভবিষ্যৎ নষ্ট করতে পারে, ঠিক কিনা ভাই? নাকি আল্লাহ কেউ আসতে প্রতিজন মানুষে নিজের হিংসার থাকি বাঁচা কোয়া, অন্যর সমালোচনার থাকি গিবত থাকিয়া আমরা নফসে আমরা বাঁচাইতাম পারমু তো ইনশাআল্লাহ। কোরআনে কারীমের অন্য জায়গাত আল্লাহ বলেন আইয়ুহিব্বু আহাদুকুম আইয়াকুলা লাহমা আখিহি মাইতান ফাকারিহতুমু। ও দুনিয়ার মানব জাতীয় হল, ও উম্মতে মুহাম্মদীয় হল, আমি আল্লাহ তোমরা রে হইয়ার, তোমরা কি চাও তোমাদের মরা বাইয়ের মাংস খাওয়া যদি পছন্দ করো, আমি আল্লাহ হইয়ার অন্য মানুষের ব্যাপারে তোমরা গীবত করো। আল্লাহ ই কথা হইয়াও কর ফাকারিহতুমু, কখনো না কোনোদিন পছন্দ করতায় না। করবানি? আপনার ভাই মরি গেলে আপনার ভাইয়ের মরা মাংস খাওয়া আপনি পছন্দ করবানি? করতা নাই তো। তো ওখানে তো আল্লাহ কর ফাকারিহতুমু, আমি জানি তোমরা কোনোদিন পছন্দ করতে নাই, কখনো পছন্দ করতে নাই। আমি আল্লাহ হইয়া দিয়ার মরা বাইর মাংস খাওয়া যদি তোমরা পছন্দ না করো, তাহলে আমি আল্লাহ তোমাদেরকে জানাইয়া দিয়ার তোমরা অন্য মুমিনের ব্যাপারে সমালোচনা করিও না। হৌ সুবহানাল্লাহ। আমরা অন্যর ব্যাপারে গীবত করতাম না ইনশাআল্লাহ, আরো দূরে কও ইনশাআল্লাহ। করিও না, এটা আপনার ক্ষতি। যার গিবত আপনি করলা তার জীবনের গুণা আপনার উপরে আনলা, আর যার গিবত আপনি করলা তার জীবনের গুণা আপনি আনলা, আর আপনার জীবনের বালা আমল তারে দিলা। আপনি সারাদিন থেকে নমাজ পড়েন, আখতা আখতা নমাজ পড়েন, আখতা আখতা সদকা করেন, আখতা আখতা রোজা রাখেন, বালা কম করেন, সাইন নিয়ে আপনি আরেকজনকে দিলা ইটা বিনা মেহনতে মাতইন না। নাইকল গাছ আপনি লাগাইলা, সার আপনি দিলা, পানি আপনি দিলা, বড় হইল, নাইকল ধরলো, নাইকলের ভিতরে হাড় ধরলো, পানি ধরলো, সুরে চুরি করে দিলে আপনার কষ্ট হয় নানি? বিনা মেহনত লইয়া গেল কি নানি? মেহনত হে করছে, তা আপনি তো হলো সেম তোলা খতরা। এলাকি প্রতিজন মানুষে প্রতিজন মানুষে আমরা গিবত করতাম না ইনশাআল্লাহ। হুজুরাই গেছে, হুজুরাই গেছে।
এর লাগে প্রতিজন মানুষে আজ থেকে আমরা গীবত করতাম না ইনশাআল্লাহ, করিও না। খেওর জীবনে বিয়ার বাঙ্গানি কি মানে কোনো লাইনে বাঙ্গানি দিও না। আমার দুস্থ হল, আমার বুজুর্গ হল, আমি দুই নম্বরে ফরিসলাম মহান আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা। কিয়ামতের ময়দান জিন্নাত আর ইনসানের বিশাল এক জমাত রে আল্লাহ হাতের মধ্যে হ্যান্ডকাফ লাগাইয়া, পাওয়ার মধ্যে শিকল লাগাইয়া, বেড়ি লাগাইয়া, লেংটা উলঙ্গ অবস্থায় টানি টানি আরে ভাই জাহান্নাম দিব। কারণ এক নম্বর খান হইয়া তাহলে লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা, যারা জমিন অন্তর দিয়া জমিন গুনাহ করব, অন্তরের মধ্যে গানের মজা ফয়দা করব, অন্তর অবৈধ প্রেম ভালোবাসার মজা জমিনের মধ্যে ফয়দা করব, শরীয়ত বিরোধী কার্যকলাপ, শরীয়ত বিরোধী গুনাহগুলার মজা যখন সে অন্তর ফয়দা করি লাইব, ও জিন্নাত আর ইনসান জাতিরে কিয়ামতের ময়দান আল্লাহ হাতের মধ্যে হ্যান্ডকাফ লাগাইয়া, পাওয়ার মধ্যে বেড়ি লাগাইয়া আল্লাহ বিনা হিসাবে জাহান্নাম দিব। নাউযুবিল্লাহ। আর জাহান্নাম যারা যাইবারে ভাই, দুই নম্বরে মহান আল্লাহ রব্বুল ইজ্জতুল জালাল বলেন, ওয়ালাহুম আযানুল লা ইয়াসমাউনা বিহা। আমি আল্লাহ তোমাদেরকে দুইটা খান দিয়া দিলাম। খান দ্বারা জমিনে যত মানুষে গান শুনিয়া দিল মজা ফয়দা করবায়, চোখ দ্বারা যত মানুষে শরীয়ত বিরোধী আবর্জনাগুলা দেখিয়া অন্তরের মধ্যে মজা ফয়দা করবায়, জমিন চোখ দিয়া যত মানুষে গুনাহ করবায়, খান দিয়া যত মানুষে জমিনের মধ্যে গুনাহ করবে রে ভাই, আমার আল্লাহ রব্বুল ইজ্জতুল জালাল বলেন, এই তিন গুনার কারণে তোমাদেরকে কিয়ামতের ময়দান জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে এমনকি জিন্নাত হলর জমাত রে আল্লাহ জাহান্নাম দিব। নাউযুবিল্লাহ। তিন গুনাহ হই আল্লাহ বলেন, উলাইকা কাল আনআমি বাল হুম আদাল। এই তিন গুনাহওয়ালা, চৌকর গুনাহ, খানর গুনাহ, অন্তরের গুনাহওয়ালা যত জিন্নাত আর ইনসান হল জমিন থাকবা, কিয়ামতের ময়দান এরারে আল্লাহ এরার শান আল্লাহ ঘোষণা করেন, এরা সাইরফাওয়ালা জানোয়ার তাকি আরো নিকৃষ্ট। নাউযুবিল্লাহ। আর যারা জাহান্নাম যাইবা এরাই আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, সরিষার দানা পরিমাণ ঈমান লইয়া যদি কোনো মানুষ কবরে চলে যায়, আল্লাহ এদেরকে বিনা হিসাবে জান্নাত দিবা। আর সরিষার দানা পরিমাণ যদি কোনো মানুষে গুনাহ লইয়া কবর যায় গিয়া, আল্লাহর কসম খাইয়া কইয়ার খালাসর মুসলমান, আল্লাহ তোমার কবরটা জাহান্নামের গাড়া বানাইয়া দিব।
নাউযুবিল্লাহ। শুধুই কেন শেষ না রে ভাই, তোমার আমার নাফরমান বান্দা বান্দিরে বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ হইয়া যখন কবর হইয়া আইবা, মানুষে মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম হইয়া যখন তারাতান উখরা হইয়া মাটি দিয়া আইবা, চল্লিশ কদম যাওয়ার পরে নেকির আর মুনকিরের সওয়াল করবা, জবাব যখন তুমি আর আমি দিতে পারতাম নাই, আল্লাহ লগে লগে কইবারে গজবর ফরিস্তা হলর কবরে আর জাহান্নামের লগে তাল্লুক লাগাইয়া দেও। এমনকি একজন নাফরমানের কবরের মধ্যে সত্তর থেকে নিরানব্বইটা সাপ হলাইবা, প্রতিটা সাপ মুখে দিয়ে ঢুকিয়া পায়খানার রাস্তা বাহির হইবা, পায়খানার রাস্তা প্রবেশ করিয়া প্রতিটা সাপ খানে দিয়া বাহির হইবা, খানে দিয়া প্রবেশ করিয়া মুখে দিয়া বাহির হইবা। চতুর্দিক থাকিয়া সাপগুলাই আপনার কবরের মধ্যে আক্রমণ করব রে ভাই। শুধু এখানে শেষ নয়, কবরের ডান আর বাম সাইডে আপনার এমন লাইনে কবরের মধ্যে চাপা মারব রে ভাই। বিশ্বনবী বলেন, ডান সাইডের হাড্ডিগুলা ভাঙ্গিয়া বাম সাইডের মধ্যে চলে যাবে, বাম সাইডের হাড্ডিগুলা ভেঙ্গে চুরমার হয়ে বাম সাইডের দিকে আপনার প্রবেশ করবে। আপনি আসমানে জমিনে চিৎকার দিয়া কইবে, আল্লাহ জমিনে চলাফেরা করলাম, ইলা কোনো শত্রু আর দুশ্মন আসলা না, এই শত্রু আর দুশ্মন গুলা কবর কেমনে আসলো? আল্লাহ নাফরমান হকলরে জানাইয়া দিয়া, জমিন কত গুনাহ করলাই, নাফরমানি করলাই, ও কবরের দিন থেকে তাকি তোমার শুরু হইল, কিয়ামত পর্যন্ত জাহান্নামের মধ্যে জ্বলিয়া যাইবাই, রাই পরিমাণ তোমারে আরাম দেওয়া হইতো না। এখন আউযুবিল্লাহ। জ্বলতে জ্বলতে যখন কবর যাইবে রে ভাই, জাহান্নামের মাঠও যখন তোমার আমার মতো মানুষের দেওয়া হইব, জাহান্নামের মধ্যে জ্বলতে জ্বলতে যখন তুমি যাইবাই, রব্বুল ইজ্জতুল জালাল বলেন, ইন্নাল্লাযীনা কাফারু বিআয়াতিনা সাউফা নুসলিহিম নারা কুল্লামা নাদিজাত জুলুদুহুম বাদদালনাহুম জুলুদান গায়রাহা লিয়াযুকুল আযাব। রব্বুল আলামিন বলেন, যারা আমি আল্লাহর আয়াত অস্বীকার করবা, আয়াতের হুকুমগুলার অস্বীকার করবা, আমি আল্লাহর হুকুমগুলারে মানিয়া চলতা নাই, এরারে কিয়ামতের ময়দানে এমন এক জাহান্নামের মধ্যে নিক্ষেপ করব রে ভাই, যে জাহান্নামত দেওয়ার লগে লগে একবার জাহান্নামত তোমার আমারে জ্বালাইবার ভাই, জ্বালানির লগে লগে সমস্ত চামড়াগুলা মাংসগুলা সবগুলা জ্বালিয়া শুধু কঙ্কাল হইব। নাতিজাত জুলুদুহুম বাদদালনাহুম জুলুদান গায়রাহা। সাহাবায়ে কেরাম হকলে ফরমান, ইয়া রাসূলুল্লাহ, ও জাহান্নাম যখন মানব জাতির জ্বালানো হইব রে ভাই, মানুষে কি জাহান্নামের মধ্যে আর আমার শান্তি পাইত নাই? আল্লাহ বলেন, একবার জ্বালাইয়া আবার তোমারে দিমু, নয়া চামড়া গজাইয়া দিমু, আবার তোমারে জ্বালাইমু রে ভাই, আবার তোমার কবরের মধ্যে আবার নতুন চামড়া গুলা দিমু। লিয়াযুকুল আযাব। জমিন জ্বলিসলাই, জমিন নাফরমানি খসলাই।
গীবত খসলাই, হিংসা খসলাই, কত মানুষের গুনাহ খসলাই, হক জমিনও মারিয়া খাইসলাই, আমি আল্লাহ জমিনও তোমারে তরি নাই সেটাই নাই, আজকে জাহান্নামও তোমারে যেমন জ্বালার যন্ত্রণা দিয়া জমিনও গুনাহ করার মজা কতখান ওখান অনুভব করার লাগি নাউজুবিল্লাহ লাগি। আমরা প্রত্যেকজন মানুষ জাহান্নাম থেকে বাঁচিতাম নি ভাই? বলেন সব জাহান্নাম থেকে বাঁচিতাম তো ইনশাআল্লাহ? আরো দূরে কম ইনশাআল্লাহ। জাহান্নামের ভয়াবহতা যদি কোনো মানুষের জানতো আর দেখতো, আল্লাহর কসম এই মানুষের জীবনে জাহান্নাম কি দুনিয়ার থেকে যাওয়ার নাম লইল না। এখন আমরা সারা জন্য তো যাইতাম তো, তো জন্য তো যাইতে হিংসা না, পরনিন্দা না, এক কথায় কোনো গুণা না, ফার্মু তো ইনশাআল্লাহ। আল্লাহ আমরা তৌফিক দিত হো, আল্লাহুম্মা আমিন। আমি দোয়া করে লইতাম, আমি এক গুনাহগার মুসাফির মানুষ, সর্বপ্রথম মসজিদ আলহামদুলিল্লাহিল্লাযী হাদানা লিহাযা ওয়া মা কুন্না লিনাহতাদিয়া লাউলা আন হাদানাল্লাহ রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফানা মা'আল আবরার। ইয়া আজিজু ইয়া গফফারু ইয়া রব্বাল আলামিন ইয়া আরহামার রাহিমিন ইয়া আরহামার রাহিমিন ইয়া আরহামার রাহিমিন। আল্লাহ আপনার মায়ার মহব্বতের বান্দা হল লইয়া আমি গুনাহগার গুলামে আপনার কাছে আতখান ফাতিছি। আল্লাহ আমরার পক্ষ থাকি অগণিত দুরুদ আর সালাম আর আমরার জমায়াতের খবর জিন্দা নবীজির খেদমত আপনি পৌঁছাইয়া দেও আল্লাহ। আয় মৌলায়ে করিম, আপনি আমরার জীবনের তামাম গুনাহরে মাফ ফরমাও। আল্লাহ জীবনে বালি খোয়া থাকি লইয়া এখন পর্যন্ত যত ওনার গুনাহ জানিয়া না জানিয়া করলাম রে দয়াল, সমস্ত জীবনের গুনার উপরে শর্মিন্দা হইয়া তোমার কাছে কুদিয়ার আপনি আল্লাহ আমরার জীবনের তামাম গুনাহরে আপনি মাফ করিয়া দেও আল্লাহ। আয় মৌলায়ে করিম, আমরার গুনার কারণে গাড়ি করে অ্যাক্সিডেন্ট দিয়ে আপনি আমরারে মারিও না আল্লাহ। আমরার গুনার কারণে আসমানি জমিনি গজবাত দিয়ে ধ্বংস করিও না। ইয়া আরহামার রাহিমিন, আপনি আমরার জিন্দা মুর্দা মায়ের বাবারে আপনি মাফ করিয়া দেও। এই জমাত অনেক আছে খেরর মা নাই বাবা নাই রে দয়াল, যারার মার বাপরে কবর তো ইয়াদ খান্তা ফাতিলাম আল্লাহ। আমরার কবরবাসী মায়ের বাবার কবরটে আপনি জন্য তোর বাগ বানাইয়া দেও আল্লাহ। যারা জীবিত আছেন হায়াতে তয়্যিবা সিহতে কুল্লিহা দান ফরমাও। আয় মৌলায়ে করিম ইয়া আরহামার রাহিমিন, তামাম জাহানের মুসলমান জাতির জান মালের হেফাজত ফরমাও আল্লাহ। মেঘালয়, মিজোরাম, অরুণাচল, নাগাল্যান্ড, সৌদি আরব, চেন্নাই, মুম্বাই, বেঙ্গালুরু থাকি লয়া, কুয়েত, কাতার, দিল্লি, কেরালা, গুজরাট থাকি লয়া যত মুসলমানের আওলাদ হল বিদেশের জমিন আছেন আল্লাহ, ইতার জান মাল ইমান ইসলামের হেফাজত ফরমাও, তামাম জাহানের মুসলমান জাতির জান মালের হেফাজত ফরমাও। আয় মৌলায়ে করিম, আমরার মধ্যে যত মানুষ জিসমানি রুহানি কলবি বদনি বিমার আছে আল্লাহ, আপনি আমরার প্রত্যেকের বিমার আজার দিয়ে শিফা করিয়া দাও আল্লাহ। বাড়িয়ে করে হসপিটালে মেডিকেলে যত রুগী সকল আছেন দয়াল, প্রত্যেক বিমারি সকল বেমারের হালত আপনি রহমার করম ফরমাও। আখরি গুজারিশ করিয়ার আল্লাহ, জমিন থেকে যাইমু গিয়া কোনো শোক নাই সন্দেহ নাই। যেই দিন মালাকুল মউত আমরার সামনা খানো পৌঁছাইয়া দিবাই, সোনার নবীজির সামনে আনি আখরি কলিমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ ফড়াই ফড়াই আপনি আমরার প্রত্যেকের খাতিমা বিল খায়র করিও। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।